দলে নেই সাকিব। সাকিবের জায়গাতে সুযোগ পাওয়া এক সুনীল নারিনই ডুবিয়ে দিল কলকাতা নাইট রাইডার্সকে। বিসিবির কাছ থেকে অনাপত্তি পত্র না পাওয়ায় এবারের আইপিএল এর শুরুর অংশে খেলা হচ্ছে না সাকিবের। কলকাতা নাইট রাইডার্সকে অপেক্ষা করতে হবে সাকিবকে পেতে হলে। নিজেদের প্রথম ম্যাচে আজ পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছে কলকাতা। এই ম্যাচে কলকাতা শুরুর একাদশে আছেন সুনীল নারিন। টসে জিতে শুরুতে বোলিংয়ে যাওয়া কলকাতা নাইট রাইডার্সের হয়ে একটি উইকেট পেয়েছেন ক্যারিবিয়ান এই অলরাউন্ডার। তবে বোলিংটা ছিল বেশ খরচে। এদিন পাঞ্জাব কিংসের বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে নিজের 4 ওভার করে 4টিতে বেধড়ক মার খেয়েছেন সুনীল নারিন। ম্যাচ চলাকালীন সময়ে কলকাতা নাইট রাইডার্সের কোচ চান্দু পণ্ডিত এ নিয়ে আক্ষেপ করেছেন। কমেন্টেটর হার্ষা ভোগলের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, দলে আরও ভারসাম্য ফিরবে, বেশ কিছু ওভারসিজ ক্রিকেটার আসেনি। সাকিবদের ইঙ্গিত করেই এমনটাই বলেছেন তিনি। এদিন নিজের কোঠার পূর্ণ 4 ওভার বোলিং করে সুনীল নারিন দিয়েছেন 40 রান। 10 ঊর্ধ্ব ইকোনমি রেটে বোলিং করেছেন ক্যারিবিয়ান এই অলরাউন্ডার, যা প্রতিপক্ষের ব্যাটারদের হাত খুলে মারতে সাহায্য করেছে। তাই তো ক্ষোভ প্রকাশ করেছেন কলকাতা কোচ।